রবিবার রাজস্থান বধের লক্ষ্যে কেকেআর ইস্তু, কেমন হতে পারে সম্ভাব্য একাদশ? গত মঙ্গলবার দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে রোমাঞ্চকর ম্যাচে দিল্লি ক্যাপিটালসকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে জয়ে ফিরেছে কলকাতা নাইট রাইডার্স। রাহানের অপ্রত্যাশিত চোট এবং নারিনের নেতৃত্বে দলের জয় দর্শকদের মনে নিঃসন্দেহে উত্তেজনা জুগিয়েছিল। তবে এই জয় পয়েন্ট টেবিলে নাইটদের অবস্থানের তেমন কোনো পরিবর্তন ঘটাতে পারেনি। প্লে অফের সমীকরণ এখনও বেশ কঠিন, তাই ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের পাখির চোখ এখন সামনের প্রতিটি ম্যাচে জয়। এই লক্ষ্যে রবিবার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের প্রথম প্রতিপক্ষ হতে চলেছে রাজস্থান রয়্যালস। যদিও এর আগে রাজস্থানকে তাদের ঘরের মাঠে হারিয়েছে কেকেআর, তবুও ঘরের মাঠে সেই সাফল্যের পুনরাবৃত্তি নিয়ে জল্পনা রয়েছে। তবে কেকেআর যে রাজস্থানকে বিন্দুমাত্র হালকাভাবে নেবে না তা বলাই বাহুল্য। আর সেই কারণেই নাইটদের প্রথম একাদশে কিছু পরিবর্তন দেখা যেতে পারে। দলে ফিরতে পারেন দুই অভিজ্ঞ তারকা। গত কয়েকটি ম্যাচে কুইন্টন ডিকককে বিশ্রাম দিয়ে রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দিলেও তিনি ব্যাট হাতে তেমন প্রভাব ফেলতে পারেননি। তাই মনে করা হচ্ছে রাজস্থানের বিরুদ্ধে জয়ের ধারা বজায় রাখতে আগামীকাল গুরবাজের পরিবর্তে ফের কুইন্টন ডিকককে প্রথম একাদশে দেখা যেতে পারে। ওপেনিং জুটিতে সুনীল নারিনের সাথে তিনিই সম্ভবত মাঠে নামবেন। এছাড়াও গত 26শে মার্চের ম্যাচে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া অলরাউন্ডার মঈন আলীও রবিবার প্রথম একাদশে সুযোগ পেতে পারেন। ভেঙ্কটেশ কি বাদ পড়বেন? কলকাতা নাইট রাইডার্সের অন্যতম মূল্যবান খেলোয়াড় ভেঙ্কটেশ আয়ারের সাম্প্রতিক ফর্ম নিয়ে নাইট সমর্থকদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। অনেকেই তাকে বসিয়ে অন্য কাউকে খেলানোর দাবি তুলেছেন, এমনকি আন্দ্রে রাসেলের মতো ভেঙ্কটেশকেও বাদ দেওয়ার আলোচনাও শোনা যাচ্ছে। তবে অধিনায়ক অজিঙ্কা রাহানে সম্প্রতি জানিয়েছেন যে ভেঙ্কটেশ ধীরে ধীরে ছন্দে ফিরবেন এবং তিনি আগামী ম্যাচগুলিতে তার থেকে রান পাওয়ার বিষয়ে আশাবাদী। তাই রাজস্থানের বিরুদ্ধে ম্যাচে ভেঙ্কটেশের জায়গা পাকা বলেই মনে করা হচ্ছে। তুরুপের তাস নরকিয়া। বিভিন্ন সূত্রে খবর, রাজস্থানের শক্তিশালী ব্যাটিং লাইনআপের মোকাবিলা করতে অনুকূল রায়ের পরিবর্তে প্রোটিয়া পেসার এনরিক নরকিয়াকে প্রথম একাদশে অন্তর্ভুক্ত করতে পারে কেকেআর টিম ম্যানেজমেন্ট। নরকিয়ার অন্তর্ভুক্তি নিঃসন্দেহে কেকেআরের পেস আক্রমণকে আরও শক্তিশালী করবে। বোলিং বিভাগে আর তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। কে দেবেন নেতৃত্ব? দিল্লির বিরুদ্ধে ম্যাচে আঙুলে চোট পাওয়ায় মাঠ ছাড়তে বাধ্য হয়েছিলেন অধিনায়ক অজিঙ্কা রাহানে। তার অনুপস্থিতিতে দলের নেতৃত্ব দিয়েছিলেন সুনীল নারিন। তবে অনুকূল রায় এবং স্বয়ং রাহানে জানিয়েছেন যে তার চোট গুরুতর নয় এবং খুব শীঘ্রই তিনি মাঠে ফিরবেন। সবকিছু ঠিক থাকলে রবিবার রাহানেকেই অধিনায়কের ভূমিকায় দেখা যাবে। তবে কোনো কারণে তিনি খেলতে না পারলে নারিন আবারও দলের দায়িত্ব কাঁধে তুলে নেবেন। রাজস্থানের বিপক্ষে কেকেআরের সম্ভাব্য একাদশ।
কুইন্টন ডিকক, উইকেট রক্ষক, সুনীল নারিন, অজিঙ্কা রাহানে, অধিনায়ক, সুনীল নারিন, অধিনায়ক, Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Rovman Powell, Anrich Nortje, Harshit Rana, Varun Chakravarthy. Impact player হিসেবে মঈন আলী খেলতে পারেন। এখন দেখার অপেক্ষা, ঘরের মাঠে KKR এই সম্ভাব্য একাদশ নিয়ে রাজস্থান রয়্যালসকে কতটা চাপে ফেলতে পারে এবং প্লে অফের দৌড়ে নিজেদের অবস্থান আরও দৃঢ় করতে পারে কিনা।